আজ রবীনবাবু রাত দুটোর সময় পৃথিবীর সমস্ত মায়া কাটিয়ে না ফেরার দেশে চলে গেলেন উনি ঘুমের মধ্যে হার্ট ফেল করেছেন রবীনবাবুর স্ত্রী রানীবালা বুঝতে পারেন এবং কিছুক্ষণের জন্য নিজেকে হারিয়ে ফেলেন ভেঙে পড়েন কান্নায় তারপর অতি কষ্টে নিজেকে সামলান স্বামীর বুকে মাথা রেখে বিড়বিড় করে বলতে থাকেন তোমাকে ধরে আছি ছুঁয়ে আছি তাও তুমি আমাকে কিভাবে ফাঁকি দিয়ে চলে গেলে আমাকে না বলে এভাবে তুমি যেতে পারো না কিছুতেই না টিকটিক করে চলতে থাকা দেওয়াল ঘড়িটার দিকে তাকিয়ে রানীবালা দেখলেন পাঁচটা বাজে ভোরের আলো ফুটেছে এবার তো ছেলে মেয়েদের খবরটা জানাতে হবে নিজেকে শক্ত করে ছেলে মেয়েকে ফোন করেন এবং জায়েদের ডাকেন পরক্ষণেই ওনারা এসে হাজির হন এবং দেখেন রানীবালা তার স্বামীকে নিয়ে ভীষণ ব্যস্ত যেমন ব্যস্ত ছিলেন গত পাঁচ বছর হাতে পায়ে তেল মালিশ করছে কপালে চন্দনের ফোঁটা দিয়ে সাজাচ্ছে কান্না জড়ানো কণ্ঠে রানীবালার যা বললেন পাঁচ বছর তো অনেক করলি রানী এবার খান্ত দে রানী বড়জাইর দিকে টলমল চোখে তাকিয়ে বললেন শেষবারের মতো করতে দাও দিদি ভাই ততক্ষণে আশেপাশের পাড়া প্রতিবেশীরা হাজির হয়েছে কেউ নীরবে চোখের জল ফেলছে আবার কেউ কেউ নানা রকম মন্তব্য করতেও ছাড়ছে না রানীবালার কাজকর্ম দেখে একজন প্রতিবেশিত বলেই ফেললেন রবিনের মাথা খারাপ হয়ে গেল নাকি চোখে এক ফোঁটা জল নেই রবিনকে নিয়ে যা রবিনবাবুর ছেলেমেয়েরা এসে উপস্থিত হওয়ায় প্রতিবেশীটি মুখ বন্ধ করলেন ছেলেমেয়েকে পেয়ে আবেগে আপ্লুত হয়ে চোখের জলে ভাসলেন রানীবালা রবীনবাবু একজন ক্যান্সার পেশেন্ট ছিলেন পাঁচ বছর তিনি বিভিন্ন সমস্যায় ভুগছিলেন আর এই পাঁচ বছর রানীবালা নিজের কথা ভাবেননি ভাবেননি বললে ভুল বলা হবে ভাবার সময় পাননি স্বামীকে নিয়ে সর্বদা ব্যস্ত থেকেছেন হসপিটাল ডাক্তার ঔষধ কোমা ব্লাট সব নিয়েই ব্যস্ত থেকেছেন টাইমে ঔষধপথ্য তার সেবা যত্নে নিজেকে ডুবিয়ে রেখেছিলেন রবীন্দনবাবুর ছেলে মেয়ে দুজনেই প্রতিষ্ঠিত ছেলে ব্যাংকের ম্যানেজার মাগুড়ার সোনামুখীতে ফ্ল্যাট নিয়ে থাকে মেয়ে থাকে শ্বশুর বাড়িতে ওরা আসা যাওয়া খোঁজ খবর সবই করেছে ওদের মতো করে করেছে কিন্তু রবীনবাবুর রানী সে তো স্বামীর গায়ে ডাকটিকিটের মতো লেগেছিল ব্যথার প্রলেপ দিয়েছেন যন্ত্রণার ওষুধ হতাশায় ভরসা আর দিয়েছেন এক আকাশ ভালোবাসা দিনের শেষে ওরা একে অপরের পরিপূরক রবীনবাবুর ছেলে মেয়ে চলে আসায় যাত্রীরা তাড়া দিতে লাগল বলহরি হরি বল আওয়াজ তুলে কাঁধে নিয়ে চলল শ্মশান যাত্রীরা সবাই সব দেহ দেখতে ব্যস্ত সেই সুযোগে রানীবালা সবার নজর এড়িয়ে পেছনের খিড়কি দরজা দিয়ে বেরিয়ে মাঠে রাস্তা ধরে ছুটতে ছুটতে রবীনবাবুর আগে শ্মশানে পৌঁছে যান সেখানে ধপাস করে বসে পড়েন এদিক ওদিক তাকিয়ে করে বলতে থাকেন তুমি যে নিজে নিজে কিছু পারো না গো আজকাল তুমি হাতে করে খেতেও না তোমাকে খাইয়ে দিতে হতো মাথায় হাত না দিলে তোমার ঘুম আসতো না বাচ্চাদের মতো তোমাকে তেল মাখিয়ে চান করিয়ে দিতে হতো তোমাকে ছেড়ে একটা দিনও কোথাও যায়নি সেই তোমাকে একা ছাড়তে পারব না গো কিছুতেই না রানীবালা বিড় বিড় করতে করতে মাটিতে শুয়ে পড়লেন বাড়িতে কোথাও খুঁজে পাওয়া গেল না রানীবালাকে ওনাকে খুঁজতে খুঁজতে অনেকেই শ্মশানে এসে হাজির হয় আলু থালু হয়ে শ্মশান চত্বরে পড়ে রয়েছেন তিনি ডাক্তার ডাকা হল ডাক্তারবাবু বললেন উনি হার্ট ফেল করেছেন শ্মশানে একসাথে পাশাপাশি জ্বলতে লাগলো দুটি চিতা